বদরের যুদ্ধের প্রস্তুতকালে কুরাইশদের মধ্যে ছিল ব্যাপক উদ্দীপনা। বিজয়ের ব্যাপারে তারা ছিলেন শতভাগ নিশ্চিত, কেননা সংখ্যা, অস্ত্রশস্ত্র, যুদ্ধের বহর সহ সব দিক থেকে তারা ছিল মুসলিম বাহিনীর তুলনায় কয়েকশো গুণ শক্তিশালী। কিন্তু যখন যুদ্ধ শুরু হলো তখন দেখা গেল ভিন্ন চিত্র। আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন উৎসর্গ করতে আসা জানমাস মুসলিম যোদ্ধাদের সামনে একবেলাও টিকতে পারল না মুশরিক বাহিনী। তাদের নেত্রী স্থানীয় ব্যক্তিরা একের পর এক নিহত হতে থাকে। যুদ্ধের চরম পরিস্থিতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচাইতে বড় শত্রু, ইসলামের সবচাইতে বড় দুশমন আবু জাহেল গুরুতর আহত হয় যুদ্ধের ময়দানে। এ খবর ছড়িয়ে পড়েছে যে আবু জাহেল মারা গিয়েছে, আর এতে কুরাইশদের মধ্যে শুরু হয় ভাঙ্গন আর বিশৃঙ্খলা। কেননা আবু জাহেলের নেতৃত্বেই তারা এখানে এসেছে যুদ্ধ করতে। এছাড়া এরই মধ্যেই ৭০ জন কুরাইশদের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে অধিকাংশই ছিল মক্কার প্রভাবশালী পরিবারের সদস্য ও স্থানীয় নেত্রী। চারিদিকে লাশের ছড়াছড়ি। কুরাইশদের মনোবল একেবারেই ভেঙে যায় আর তারা পালাতে শুরু করেছিল। যুদ্ধ যখন তুরঙ্গে ছিল তখন বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার ব্যাপারে চিন্তা করতে অবকাশ পান না। তিনি অন্য সব সাহাবীর মতো যখন যাকে সামনে পেয়েছে তাকেই মোকাবেলা করেছেন। কিন্তু কুরাইশরা যখন যুদ্ধ ছেড়ে পালাতে শুরু করে তখন বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু তার সাবেক মনিব উমাইয়াকে খুঁজতে শুরু করে, কেননা 10 বছর আগের সেই বোঝাপড়াটা এখনো যে বাকি রয়েছে। হযরত বেলাল রাজিয়াল্লাহু তাআলা তখন দুই চোখে উমাইয়াকে খুঁজে বেড়াচ্ছে। উমাইয়াও প্রাণের ভয়ে পালানোর চেষ্টা করছে, কিন্তু এক পর্যায়ে এসে বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহুর চোখে ধরা পড়ে যায় আর সাথে সাথে চিৎকার করে তার দিকে ছুটে যান বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু। তাকে ছুটে আসতে দেখে ভয়ে উমাইয়ার চেহারা ফ্যাকাশে হয়ে যায়। সে চিৎকার করে বলে, ওহে বেলাল, আমাকে হত্যা করো না, তুমি বরং আমাকে যুদ্ধবন্দী হিসাবে বেছে নাও। তুমি যত টাকা চাইবে মুক্তিপণ হিসাবে আমি সব দেব। এভাবেই সে অর্থের প্রলয়ন দেখিয়ে সে অন্তত বেঁচে যাওয়ার চেষ্টা করে। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা তার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তিনি ঘৃণার সাথে বলেন, তুমি ইসলামের জঘন্যতম শত্রু, আর যদি আমি তোমাকে শাস্তি না দেই তাহলে আগামীকাল আল্লাহ তাআলা আমাকে শাস্তি দেবেন। উমাইয়া আবারও অনুরোধ করে, আমাকে ক্ষমা করে দাও বেলাল, আমি তোমাকে অঢেল মুক্তিপণ দিতে রাজি আছি, আমাকে বন্দী করো আর মুহাম্মদের কাছে নিয়ে যাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলে, আমি তোমাকে কোথাও নিয়ে যাচ্ছি না, তুমি ক্ষমা পাওয়ার যোগ্য না, আর এখানেই আমার হাতে তোমার মৃত্যু হবে। অতঃপর বেলাল রাদিয়াল্লাহু তাআলা উমাইয়াকে হত্যার উদ্দেশ্যে ছুটে যান।
উমাইয়া প্রাণের ভয়ে এতটাই দিশেহারা হয়ে পড়েছিল যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঘাত প্রতিঘাত করতে তলোয়ারটুকু যে তুলে ধরবে সেই শক্তিটাও হারিয়ে ফেলেছে। এরপর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারের এক আঘাতেই উমাইয়াকে হত্যা করে। উমাইয়ার প্রাণ পাখি উড়ে চলে যায়। এভাবেই আল্লাহ তাআলা উমাইয়ার শাস্তি নির্ধারণ করেন সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতেই। যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে একসময় মানুষই মনে করত না, দাসী ভেবে নিঘাত অত্যাচার করত। আর এভাবেই পতন হয় ইসলামের আরেক দুশ্মন উমাইয়া ইবনে খলফের।